শিক্ষা বিপ্লবের নতুন ইতিহাস, নতুন ইতিহাস তৈরি হয়েছে ঠিক এখানটায়। আমরা যেখানটায় রয়েছি আজ 8 মাস নাগাদ সেই স্কুলটার মধ্যে দিদিমণি নেই। এতদিন হেল্পার দ্বারা এই স্কুলটা পরিচালনা হলেও এখন কিন্তু নির্দ্বিধায় স্কুলটিকে বন্ধ করে দিয়েছেন স্থানীয় এলাকাবাসীরা। তাদের দাবি ছিল এমনটাই যে অতি শীঘ্রই এখানটায় একজন দিদিমণি নিয়োগ করা হোক এবং স্থানীয় এলাকাবাসীদের থেকে এই দিদিমণি নিয়োগ করা হোক। এই নিয়োগপত্রেই যতদিন না পর্যন্ত হচ্ছে তাদের দাবি, তারা কিন্তু এই স্কুলটাকে বন্ধ রাখবেন। আমরা ধীরে ধীরে এই স্কুলটির বিষয়ে আপনাদেরকে বিশদ বিষয়ে জানানোর চেষ্টা করব যে কেন স্কুলটিকে বন্ধ করে দিয়েছেন তারা, আগামী দিনে তাদের কি কি পরিকল্পনা রয়েছে।
রাজ্যের শিক্ষা বিপ্লবের নতুন কলঙ্ক তৈরি হলো ধনপুর বিধানসভার নিদয়া গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর পাড়া বিবেকানন্দ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বিগত 8 মাস ধরে সেন্টারের আয়া দিয়ে হচ্ছে পড়াশোনা, বাচ্চাদের মিড ডে মিল সহ যাবতীয় কাজ। চাঁদপুর এলাকার সেই স্কুলটিতে সকাল হলেই গ্রামের 50 থেকে 60 জন বাচ্চা আসতো পড়াশোনার জন্য। একমাত্র এই স্কুলটিতে বর্তমানে ঝুলানো হয়েছে তালা। স্থানীয়দের দাবি, স্কুলে শুধুমাত্র ডিম ভাত খাওয়ার জন্যই আসে না বাচ্চারা, স্কুল হবে শিক্ষার আদর্শ মাধ্যম, আর সেই স্কুলে নেই দিদিমণি। যদিও প্রাক্তন শিক্ষিকা রেখা বিশ্বাসের রিটায়ারমেন্ট নেওয়ার পর থেকে এই স্কুলটাকে আগলে রেখেছিল স্কুল পরিচিকা গৌরী নাগ।
কতদিন নাগাদ স্কুলটাকে নিজস্বভাবে চালিয়েছেন?
ফেব্রুয়ারি তো অগস্ট।
দিদিমণি যাওয়ার পর আপনি কোন রকম চালাইছেন স্কুলটা।
হ।
এখন এলাকাবাসী স্কুল কতদিন নাগাদ বন্ধ করছে?
28 তারিখ তারা।
বন্ধ করে দিচ্ছে। দিদিমণি ছাড়া কিভাবে আপনি স্কুল পরিচালনা করেছেন? পড়ালেখার দায়িত্ব নিয়েছেন নাকি স্কুলের অন্যান্য জিনিসগুলি আপনি করেছেন?
ও তো বাচ্চারা খাওয়ান টাউন দন বা বাচ্চারা যতটুক পারছি অতটুক পড়ালেখা করেছি।
আপনি একজন হেল্পার হিসেবে দিদিমণির দায়িত্বটা পালন করেছেন।
হ্যাঁ।
এখন আপনারা কি চাইতেছেন, স্কুলে কি দিদিমণি অতি সত্বর দরকার কিনা?
তো দিদিমণির তো দরকার।
আচ্ছা, আপনাকে কি কি কোনো এলাকাবাসী মানা করেছে স্কুলে আসার জন্য বা এমন কিছু?
একজন। না, এমনি মানা করছে না, করছে দিদিমণি এই আসা পর্যন্ত তালা থাকবে।
তবে স্থানীয়দের দাবি, স্কুলে অতি সত্বর নিয়োগ করা হোক দিদিমণি। এ নিয়ে স্থানীয় প্রধান সাহেবা ভানুমতি পাল বলেন, বিষয়টি তারা দেখছেন। গ্রামের 4-5 জন ইন্টারভিউ দিয়েছে, নিয়োগপত্র ছাড়া হবে অতি সত্বর। আর ঠিক সেখানেই চাঁদপুর পাড়া লোকেদের দাবি, নিয়োগ যদি করতেই হয় স্থানীয় 2 নম্বর ওয়ার্ড থেকেই দিদিমণি নিয়োগ দিতে হবে।
স্থানীয়দের দাবি ছিল ঠিক এই জায়গা থেকে নিয়োগপত্র করার জন্য, না হলে দীর্ঘদিনের যে তাদের যে সমস্যা নিরসনের জন্য কাজ করার দাবি প্রত্যেকে রাখছেন এবং ওনাদের একটাই দাবি যে এই ওয়ার্ড থেকে দিদিমণি নিয়োগ করা হোক। এই ওয়ার্ডে 4-5 জন থেকে গ্রাজুয়েট রয়েছেন বা যারা যোগ্য প্রার্থী তারা কিন্তু রয়েছেন। স্থানীয়দের দাবি ছিল এমনটাই, না হয় তারা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যেতে পারেন বলে আশা ব্যক্ত করছেন ওনারা। শিক্ষা বিপ্লবের এই নতুন ইতিহাস তৈরিতে চাঁদপুর এলাকা কিন্তু একটা নৈতিক পর্যায়ে কিন্তু রেখে গিয়েছেন এই জায়গার মধ্যে দাঁড়িয়ে।
6 থেকে প্রায় 8 মাস ধরে এই স্কুল বন্ধ, বন্ধ না খোলা হয়, আমরা দিদিমণি নাই এখানে। তো এই দিদিমণি নাই, তারা বিজ্ঞপ্তির মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে আমরা এই পাড়া থেকে ইন্টারভিউ প্রায় 6 জন থেকে 6 জন দিছি, আর অন্য ওয়ার্ডের একজন আছে। তারপরে দিয়ে আমরা ওই 6 জনের থেকে আমরা চাই এখন আমরা পাড়াতে অনেক শিক্ষিত আছে, গ্রাজুয়েট পাস আছে, বিএ পাস আছে, 12 পাস আছে। তারপরে দিয়ে আমরা অনেক বেকার পড়ে গেছি, আমরা কোনো সুযোগ সুবিধা পাইতাছি না। তাহলে আমরা এটা আমাদের পাড়ার সেন্টার, আমরা নিদিয়া 2 নাম্বার চাঁদপুর কলোনির, আমরা এটাতে 2 নাম্বার ওয়ার্ডের আমরা যে কাজ, আমরা নিজেরা কাজ নিজেরা সেন্টারে আমরা নিজেরা দিতে হইব। আমরা এটা দাবি সবার কাছে যে আমরা সেন্টারে আমরা 6 জন ইন্টারভিউ দিয়েছি, ওই ইন্টারভিউ 6 জনের মধ্যে থেকে আমাদের পাড়ার নিদিয়া চাঁদপুর কলোনি পাড়ার আমরা 6 জনের থেকে আমরা কাজে নিয়োগ করতে হইব।
মধ্যে তালা দিয়েছি আমরা সবাই মিলে, বাচ্চার মারা এবং যারা ইন্টারভিউ দিছে তারা। এরপরে আমরা কইতাছি সুপারভাইজারে প্রথম ভর্তি দেওয়া দিয়ে গেছে, আমরা কইছে এই 2 নাম্বার ওয়ার্ডের থেকে করা হইব, আর যদি 2 নাম্বার ওয়ার্ডে না থাকে তাহলে বাইরে থেকে নিয়োগ করবে। এখন শোনা যাইতেছে বাইরে থেকে একজন দিছে, একজনে একজনে নিয়োগ হবে। কি লাগে আমরা পাড়ার মধ্যে 6 জন গ্রাজুয়েট আছে, 6 জনের মধ্যে একজন হোক, আমরা এটাই দেখি।
এটাই আপনাদের মূল দাবি না?
হ্যাঁ, আমরা এটাই মূল দাবি। আর যদি না দেয় আমরা তালা খুলতাম না।
সকলে এ যুগে এদিন বন্ধ হওয়া অঙ্গনওয়ারী কেন্দ্রের সামনে সংবাদকর্মীকে পেয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। তবে এখানে প্রশ্নচিহ্ন রয়েছে, 8 মাস যাবৎ একটা অঙ্গনওয়ারী কেন্দ্র শিক্ষিকা নেই, অথচ কোনো প্রকারের হেলদোল নেই দপ্তর থেকে প্রশাসনের। Bureau report, Tripura TV.